কলম্বোতে পৌঁছে গেছেন তাসকিন, সাথে এসেছে সাদমানের পরিবারও। সন্তান, স্ত্রী, পরিবারকে কাছে পেয়ে কতটা খুশি সেটা সাদমানকে দেখে খুবই স্পষ্টতই বোঝা যাচ্ছে। সাদমান ইসলামের সঙ্গে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা একজন শামীম হোসেন পাটোয়ারির পরিবার আর একজন সাদমান ইসলামের পরিবার। তারা দুইজনই এসেছেন তাসকিন আহমেদ, নাঈম শেখের সঙ্গে একই ফ্লাইটে। শ্রীলঙ্কান এয়ারলাইন্সের এই ফ্লাইটে করেই তারা এসেছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য যে প্রোটোকল বরাদ্দ ছিল সেই গাড়িতে করেই এসেছেন তারা। তাসকিনরা হোটেলে পৌঁছানোর আগেই নিচের লবিতে বারবার হাঁটাহাঁটি করছিলেন সাদমান ইসলাম। সন্তানকে দেখেই কাছে টেনে নিলেন তিনি। কতদিন পর নিজের সন্তানকে কাছে পাওয়ার আনন্দ যেন চোখে মুখে স্পষ্ট বোঝা যাচ্ছিল। স্বাভাবিকভাবেই অন্যান্য ক্রিকেটারদের মতোই কিংবা অন্য যে কোনো অতিথির মতোই যে নিয়মাবলী রয়েছে সেটা পূরণ করতে হয় তাসকিন আহমেদ, নাঈম শেখদের। অর্থাৎ রুম বরাদ্দ যেটা হয়েছে সেটা নেওয়ার জন্য যেসব প্রক্রিয়া আছে সেটা তারা সম্পন্ন করছিলেন। ইনজুরি থেকে ফিরে তাসকিন আহমেদকে জাতীয় দলে ফেরার জন্য সবাই যেন আগ্রহ ছিল, সেই আগ্রহের অবসান হয়েছে শেষ মুহূর্তে এবং নাঈম শেখও আবার ওয়ানডে দলে ফিরেছেন। তবে একাদশে তিনি জায়গা পাবেন কিনা সেটা নিয়ে তো অন্য আলোচনা, অনুশীলনে আমরা সেটা নিয়ে বরং আলোচনা করতে পারি। আজকে আমরা যেমনটা দেখছি যে ওয়ানডে দলে ফিরেছেন এবং তারপরেই হোটেল কর্তৃপক্ষ তাদেরকে welcome drinks দিয়ে স্বাগত জানাচ্ছে। ঠিক এমন সময় একজন শ্রীলঙ্কান ক্রিকেটারও চেক ইন করছিলেন। তাসকিন তাকে দেখেই বুকে টেনে নিলেন। আগের পরিচিত, খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটারদের মধ্যে এই বন্ডিংটা থাকে। সাদমান তাসকিন এবং নাঈম শেখের কাছে আসলেন। যেমনটা শুরুতে দেখেছেন, সাদমানের পরিবারও একই ফ্লাইটে এসেছে এবং তাসকিন আহমেদ এবং নাঈম শেখের সঙ্গে প্রোটোকলের ওই একই গাড়িতেই তারা টিম হোটেলে এসে পৌঁছেছেন। রুমের চাবি সবকিছু বুঝে নেওয়ার পর এরপর ব্যাগ বুঝে নেওয়ার পালা। খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটের সরঞ্জামাদি বেশ ভারী হয়ে থাকে, তাই সেগুলো সংগ্রহ করতে কিছুটা দেরি হয় এবং তাসকিন আহমেদরা নিজেদের ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এরপরে বাকি যে কাজগুলো রয়েছে সেটা সম্পন্ন করছেন। আগে থেকেই সেখানে অনেক ভক্ত সমর্থকরা যারা শ্রীলঙ্কান তারা অপেক্ষায় ছিলেন তাসকিনের কাছে অটোগ্রাফ সংগ্রহের জন্য এবং তাসকিন আহমেদের অটোগ্রাফ তারা সংগ্রহ করেছেন, দাঁড়িয়ে থেকে তাসকিনের সঙ্গে ছবিও তুলেছেন। এমন সময় তাসকিন আহমেদ বাংলাদেশের গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তাদের সঙ্গেও কিছু সময় দাঁড়িয়ে কথা বলেছেন। কলম্বোর টিম হোটেল থেকে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।